কেউ আমাকে কোনোভাবে ব্যাড টাচ করেছে এবং আমি কিছু বলতে পারিনি। আমার মনে পড়ে যে আমি ওই লোককে মার পর্যন্ত খাইয়েছি সবাইকে দিয়ে। মডেলিং করার রাস্তা সহজ না, তোমাকে এখানে অনেক কিছু ফেস করতে হবে, অনেক ক্রিটিসিজম ফেস করতে হবে। আমার অনেক জানতে ভালো লাগে, পলিটিক্স, রাজনীতি আমার খুবই পছন্দ।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, Miss Earth Bangladesh two thousand twenty four winner Ichchha. ইচ্ছার আসলে আমার প্রথম প্রশ্ন আসলে ইচ্ছার ইচ্ছা কতটুকু পূরণ হলো জীবনে?
ইচ্ছার ইচ্ছা এখনো অনেক পূরণ হচ্ছে, ইচ্ছার বয়স এখনো অনেক কম, সামনে আরও অনেক লম্বা জীবন পড়ে আছে, ইচ্ছা ওর ইচ্ছা পূরণ করেই যাবে।
আচ্ছা, মিস আর্থ বাংলাদেশ একটা বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আপনি পারফর্ম করেছেন এবং উইনিংও হয়েছেন, কেমন ছিল সেই দিনটি?
সেদিনটা আমার জন্য অনেক বিস্ময়কর ছিল, কারণ আমি কখনোই ইমাজিন করিনি যে আমি আসবো অথবা আমি জিততেও পারবো বা কখনো পার্টিসিপেটই করব, আমি কখনো ভাবিনি। আমার ফ্রেন্ডরা আমাকে প্রেশার দিয়ে, আমার মা আমাকে প্রেশার দিয়ে বলেছিল যে করো করো করো, তোমার মধ্যে আছে, তুমি পারবা। I was like okay, একটা ট্রাই তো দেওয়াই যায়। Then I was like okay fine, যাই, গেলাম। With confidence I use my voice. মেঘনা ম্যাম আমাদেরকে এত ইন্সপায়ার করেছে, it was the safest pageant I could ever imagine. যে এখানে আসলে আমাদেরকে, আমাদের তিন দিনের একটা ক্যাম্প হয়েছে, বুট ক্যাম্প হয়েছে, যেখানে আমাদেরকে গ্রুমিং করা হয়েছে যে আমরা কিভাবে মডেলিং করতে পারি, আমরা কিভাবে র্যাম্পে হাঁটবো। আমাদের মেন্টর ছিলেন হচ্ছে বুলবুল টুম্পা, উনি আমাদেরকে হাঁটা শিখিয়েছেন, আমাদের কিউ ছিল ওনাদের। সো আমরা যেমন এনজয় করেছি, আমরা সেরকম শিখেছি, আমরা সেরকম জেনেছি যে কিভাবে আসলে আমরা নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি, নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পারি নিজেদের মাধ্যমে।
অনেকেই চায় যে মডেলিং পেশা আসতে, অর্থাৎ আপনাদের দেখা দেখে অনেকেই বলছে যে আমিও যদি মডেল হতে পারতাম। আসলে মডেল হওয়ার জন্য ফার্স্ট ক্রাইটেরিয়া কি?
মডেল হওয়ার জন্য ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে তুমি আসলেই আগে ঠিক করো তুমি আসলেই মডেলিং করতে চাও তো। আর তুমি যদি আসলেই মডেলিং করতে চাও তাহলে তোমাকে এটা জানতে হবে মডেলিং করার রাস্তা সহজ না, তোমাকে এখানে অনেক কিছু ফেস করতে হবে, অনেক ক্রিটিসিজম ফেস করতে হবে, একদম কেয়ার ফ্রি হতে হবে যে মানুষের কথা তোমার কানে নেওয়া যাবে না। তুমি যেটা করছো তোমার নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে, সর্বোপরি নিজেকে জানতে হবে, নিজেকে ভালোবাসতে হবে।
শোবিজে পা রাখার পরে বড় স্যাক্রিফাইসটা আসলে কী ছিল?
সবচেয়ে বড় স্যাক্রিফাইসটা ছিল আমার ফ্যামিলি টাইম। আমার ফ্যামিলি টাইম কমপ্লিটলি গন। আমার ছয়টা বিড়াল আছে, তার মধ্যে আমার মেয়েকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। এটা উচিত না অ্যাজ আ অ্যানিমাল প্যারেন্ট বলা, বাট আমার মেয়ে কিছুদিন আগে চারটা বাচ্চা দিয়েছে। আমি শ্যুটের কারণে বাইরে ছিলাম, আমি ওখানে থাকতে পারিনি, ও প্রেজেন্ট থাকতে পারিনি। So it was sad. আমার নিজস্ব টাইমটা চলে গিয়েছে, আমার নিজস্ব সময় চলে গিয়েছে। আমি অনেক বই পড়ি, আমার অনেক জানতে ভালো লাগে, পলিটিক্স, রাজনীতি আমার খুবই পছন্দ, কিন্তু সেটা করার আর সময় আমার নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে শোবিজে পা রাখার পর যে নতুনদের একটা, মানে তাদের যারা পুরানো আছে, যারা আগে থেকে আপনার শোবিজ ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয়, তাদের পাশাপাশি নতুনদেরকে আসলে সুযোগ দেওয়ার প্রবণতাটা কেমন?
সুযোগ দেওয়ার প্রবণতা ভালো। আমার যত সিনিয়র ভাইয়া আপুদের সাথে দেখা হয়েছে, তারা সবাই আমাকে খুবই ওপেন হার্টেডলি welcome করেছে, তারা সবাই আমাকে সুযোগ দিয়েছে। আসলে অনেকে বলে যে হ্যাঁ, নতুনরা সুযোগ পাচ্ছে না, নতুনরা এই পাচ্ছে না, সেই পাচ্ছে না। আমার মনে হয় আপনি যদি নিজে খুবই ওপেন হন অন্য আরেকজনের প্রতি, অন্য আরেকজন আপনাকে কেন জায়গা করে দিবে না? আপনি যদি জায়গাটা নিতে জানেন, আপনি জায়গাটা পেয়ে যাবেন।
পার্সোনাল লাইফটা আসলে কেমন, কিভাবে চলাচল করতে আপনি পছন্দ করেন, বা আপনার আসলে ডেইলি হ্যাবিটটা আসলে কি, সকাল থেকে রাত পর্যন্ত আসলে কি করা হয়?
আমার ডেইলি হ্যাবিট যদি বলি, লাইফস্টাইল, আমার লাইফস্টাইল খুবই সিম্পল। আমার লাইফস্টাইল খুবই সিম্পল। আমি আজকে লামেরিয়ানে এসেছি একটা সিএনজিতে করে। আমার মোস্টলি যাতায়াত করা হয় সিএনজিতে। আমি ডাউন টু আর্থ থাকতে পছন্দ করি। ডেইলি লাইফে আমার যখন যেটা মন চায়, আমার মন চাইলে আমি শাড়ি পরি, আমার মন চাইলে আমি কুর্তি পরি, বোল্ড হই, কখনো ওয়েস্টার্ন, কখনো একদম ক্লাসিক বাঙালি মেয়ে। কিন্তু আমার যেভাবে এনজয় করতে মন চায় লাইফ, আমি সেভাবেই করি। Very open.
চলাচল নিয়ে মানে রাস্তাঘাটে চলাচল নিয়ে আমি একটু বলি, সেটা হচ্ছে অনেকেই ইভটিজিংয়ের শিকার হয়, তাকে নিয়ে আসলে বাজে মন্তব্য করে বসে, অর্থাৎ পথচারীরা বা যে কেউ হতে পারে। আপনার ক্ষেত্রে তো এমনটি হয়েছে অবশ্যই, সেটা তখন কিভাবে সেটা আপনি গ্রহণ করেন বা সেটা আসলে কিভাবে আপনি তাদের প্রতিক্রিয়া করেন কিনা একটু জানা ইচ্ছা।
আমার সাথে এরকম অনেক হয়েছে যে রাস্তায় আমি ইফটিজিংয়ের শিকার হয়েছি অথবা বাজে কোনো মন্তব্যের শিকার হয়েছি। আমরা যখন এরকম কোনো সিচুয়েশনে পড়ি, তখন আমরা সাধারণত মেয়েদেরকে এই আইডিয়াটা দিয়ে থাকি, তুমি চিল্লাও, তুমি কিছু বলো, তুমি আশেপাশে মানুষকে জড়ো করো। কিন্তু এটা সহজ হয় না। আপনি যখন খুব বড় একটা শখ খাবেন, আপনি চুপ হয়ে যাবেন। আমার সাথে এরকম অনেক হয়েছে যে কেউ আমাকে কোনোভাবে ব্যাড টাচ করেছে এবং আমি কিছু বলতে পারিনি। কিন্তু আমার সাথে হওয়া যে লাস্ট ঘটনাটা ছিল, যেটার পরে আমি মিস বাংলাদেশে আসি, আমাকে বাসে এরকম একটা ইফটিজিংয়ের শিকার আমি হয়েছিলাম। আমার মনে পড়ে যে আমি ওই লোককে মার পর্যন্ত খাইয়েছি সবাইকে দিয়ে, কারণ ভয়েসলেস হওয়ার থেকে ভয়েসটা তোলা ভালো। কারণ আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে যারা কথা বলতে পারতো না, তারা এখন এই সাহসটা করবে কথা বলার। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা আছে যে আমি এখন অনেক ছোট এবং আমি একজন অত্যন্ত নিউ কামার। আমাকে আপনারা ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে অনেক ভালোবাসা দিব এবং আশা করি আমি আপনাদের ঘরের একটা রেগুলার চেহারা হয়ে উঠবো, যাকে আপনারা দেখতে অনেক পছন্দ করবেন এবং শুনতে ভালোবাসবেন। ধন্যবাদ।